সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনারা কাঠ জাতীয় মাছ যারা চাষ করতে চান তারা দেখেন কি লাইনের মাছ নিতে হলে আপনারা মাছ কম সময়ের ভিতরে মাছ বড় হয়ে থাকতে পারবো। আপনি এই দেখেন, এটি হলো কেজিতে পঞ্চাশটা তিরিশটা লাইনের কাঠ জাতীয় মাছ। এটি হলো আপনার রুই, মৃগেল, ঘাস কাপ, কালিবাস, সকল ধরনের মাছের পোনা এখান থেকে আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনারা ঘাস কাপ, কালিবাস, বিকেট, মিরকা, বাটা সব ধরনের মাছ এখানে পাঁচমিশালি আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি কাঠ জাতীয় মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এমনকি আমরা সুন্দর করে বাসে টাসে তারপরে আমরা দেখেন নেট দিয়ে সুন্দর করে বাস, তারপরে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা কাঠ জাতীয় মাছ এরম পুকুরে ছাড়বেন যে পুকুরে পানির গত বেশি থাকে, এ পুকুরে মাছ চাষ বেশি হয়ে থাকবে। তাই কাঠ জাতীয় মাছের সাথে সাথে আপনারা মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, শিং, মাগুর, পাবদা, গোলসা, ভিয়েতনামি শোল, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমরা বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের হ্যাচারি থেকে আপনি আমাদের হ্যাচারি থেকে নাও যে কোনো ভালো জাতের পোনা যে কোনো হ্যাচারি থেকে নেওয়া চাতে পারেন। আপনি মাছের পোনাটি সুন্দর সাইজের দেখে তারপর মাছ চাষ করতে পারবেন। তা আপনারা যদি আমাদের কাছে আসেও নিতে পারেন কি হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছায় থাকি। যারা যারা কাঠ জাতীয় মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে আর উন্নত ধরনের ধরেন বোয়াল আর চিতল এসব ধরনের মাছও আপনারা নিতে পারেন। এটি বাংলা মাছ প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে তিনশো পিস করে প্রতি শতক প্রতি আপনারা দিতে পারেন। এরম পুকুর সুন্দরভাবে পরিষ্কার করে সার, খোল, বড়শি, নার্সারি একসাথে পচাইয়া তারপরে পুকুরে সুন্দর করে পচাইয়া তারপরে আপনি খাদ্য করে তারপরে কাঠ জাতীয় মাছের দুধ খাওয়ান, তাহলে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। নাহলে একটা চারিতে রাখবেন, চারিতে ভালো করে সুন্দর করে পচাইয়া তারপরে আপনি ইয়ে করবেন। তা কাঠ জাতীয় মাছ আপনি পাঁচ মিশালি যদি ছাড়তে চান তাহলে আমাদের এই যে দেখেন এখানে আমরা সুন্দর করে মাছ ইয়ে করতেছি। যাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করেন। আমরা সততার ভিতরে থেকে তারপরে মাছের ব্যবসা করে থাকি। যার যার ভালো লাগে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যান, না হলে হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিতে পারবো। আমাদের ঠিকানা ও ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। যারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। আজকে এই পর্যন্ত কথা হলো, আগামীতে আপনাদের মাঝে আবার আসতেছি মাছের পোনা নিয়ে।